হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি দেখাবো হচ্ছে বা পরামর্শ করব আপনাদের মুরগি যদি রক্ত আমাশয় হয় বা আমাশয় হয় তাহলে আপনারা হচ্ছে কিভাবে বুঝবেন এবং হচ্ছে আপনারা কিভাবে এই রক্ত আমাশয় থেকে হচ্ছে খুব দ্রুত মুরগিকে সুস্থ করবেন এবং রক্ত আমাশয় হলে আপনাদের মুরগির কি কি ক্ষতি হতে পারে এ বিষয় নিয়ে। আপনাদেরকে অবশ্যই রক্ত আমাশয় যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের খুব দ্রুত মুরগিকে ওষুধ দিয়ে সারানোর ব্যবস্থা করতে হবে, কারণ মুরগির যদি রক্ত আমাশয় হয় এবং আপনারা যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু মুরগি অনেকগুলো ঝিম মেরে যাবে এবং হচ্ছে মুরগির বিভিন্ন কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ রক্ত আমাশয় থেকে মুরগির রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া রক্ত আমাশয় কিন্তু ধীর গতিতে হয় এবং এক সময় কিন্তু সবগুলো মুরগি যদি হয়ে যায় সেক্ষেত্রে মুরগি কিন্তু অনেকগুলো মারা যাবে। এই জন্য রক্ত আমাশয় হলে আপনাদেরকে অবশ্যই খুব দ্রুত ওষুধ দিয়ে এটাকে সুস্থ করতে হবে। আরও একটি বিষয় সেটা হলো আপনারা রক্ত আমাশয় হলে কিভাবে বুঝবেন যে আপনাদের মুরগির রক্ত আমাশয় হয়েছে। আপনারা পায়খানা দেখে অবশ্যই বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পায়খানার সাথে যদি, অর্থাৎ আপনাদের মুরগির পায়খানার সাথে যদি একদম রক্তের মতো লাল পায়খানা বের হয় সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন আপনাদের হচ্ছে মুরগি রক্ত আমাশয় হয়ে গেছে এবং মুরগি কিছুটা ঝিম মারবে। তবে লাল রক্ত ছাড়াও কিন্তু আপনাদের হচ্ছে পায়খানার সাথে সাদা সাদা বা ফেনা ফেনা পায়খানা বের হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু মুরগির রক্ত আমাশয় হয়। সেক্ষেত্রে আপনাদেরকে একটু হালকা ডোজ দিলেও সম্ভাবনা সুস্থ হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তবে যদি রক্তের মতো বের হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে এবং ভালো মানের ওষুধ কিন্তু আপনাদেরকে দিতে হবে। যদি এরকম বোঝা যায় যে রক্ত আমাশয় হয়েছে এবং মুরগি ঝিম মেরে গেছে সেক্ষেত্রে আপনারা ওষুধ হিসেবে অবশ্যই টলটাজোলিল বা ডিক্লাজোলিল এই গ্রুপের ওষুধ আপনাদেরকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে আপনাদের টলটাকক্স আছে এবং হচ্ছে টলিকক্স আছে পপুলার কোম্পানির, এটা হচ্ছে টলটাজোলিল। এই ওষুধ যদি আপনারা দেন সেক্ষেত্রে আপনাদেরকে ছয় ঘন্টার পানিতে একটানা ছয় ঘন্টার পানিতে আপনারা ব্যবহার করবেন। ডোজ হিসেবে আপনারা তিন মিলি এক লিটার পানিতে দিবেন। আপনারা আবার শুনে রাখেন, তিন মিলি এক লিটার পানিতে একটানা ছয় ঘন্টা জাস্ট একটি ওষুধই ব্যবহার করবেন। তাছাড়া আপনারা হচ্ছে ডিক্লাজোলিল হিসেবে ডিমারিয়াও দিতে পারেন একই একই সিস্টেমে। আর ছয় ঘন্টা চালানোর পর বাদ বাকি যে সময়টা থাকবে সেই সময় আপনারা সিপ্রোফ্লক্স ব্যবহার করবেন, অর্থাৎ সিপ্রোফ্লক্সিসিন গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ। এটি আপনারা মূলত এক মিলি এক লিটার পানিতে চব্বিশ ঘন্টার ভিতর আঠারো ঘন্টা ব্যবহার করবেন। যদি আপনারা এই ডোজ একদম কমপ্লিটভাবে আটচল্লিশ ঘন্টা ব্যবহার করতে পারেন, অর্থাৎ দুই দিন, আশা করি আপনাদের মুরগি একদম সুস্থ হয়ে যাবে এবং মুরগির রক্ত আমাশয় ভালো হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।